ভালো লাগে না শহরে, জীবনে টাকা খুব প্রয়োজন, কিন্তু টাকাই সবকিছু না। এই যে দেখুন 20 টাকার ভিড়।
আজকের যাত্রা শুরু হচ্ছে রাজশাহী কাটাখালী বাস স্ট্যান্ড থেকে। আমরা আজকে যাচ্ছি নাটোর পাটুলে। রাজশাহী থেকে নাটোরের ভাড়া জনপ্রতি 60 থেকে 70 টাকা। আপনারাও যদি পাটুল ভ্রমণে আসতে চান যে কোনো জায়গা থেকে আসতে পারেন। নাটোরে আসার পরে ফার্স্টে আপনাদের নামতে হবে হরিশপুর বাইপাসে। সেখান থেকে আপনারা সিএনজি বা অটো পেয়ে যাবেন। বাস থেকে নেমে আপনারা অটো বা সিএনজি নেওয়ার আগে ভাড়াটা মিটিয়ে নেবেন। হরিশপুর বাইপাস থেকে অটো বা সিএনজির ভাড়া জনপ্রতি 50 থেকে 60 টাকা নেবে। আমরা অনেকজন থাকার কারণে সিএনজি নেই নাই, আমরা অটো নিয়েছিলাম। পাটুল যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন উত্তরা গণভবন। যদি আপনারা হাতে সময় নিয়ে আসেন তাহলে উত্তরা গণভবন, নাটোর রাজবাড়ি এবং পাটুল এই তিনটা একদিনে ঘুরে দেখা সম্ভব। গ্রামের মধ্যে দিয়ে পাটুলে যেতে যেতে আপনি গ্রামের সৌন্দর্য দেখে প্রেমে পড়ে যাবেন। দেখতে দেখতেই আমরা পাটুল ব্রিজে চলে আসছি। আমাদের আসতে আসতে দুপুর হয়ে যায়, এই জন্য আমরা ভাবছিলাম নেমেই কোথায় খাওয়া দাওয়া করা যায়। খাওয়া দাওয়া করার জন্য মান্নান হোটেলটি আমরা বেছে নিই। এখানে অনেক প্রকারের খাবার পেয়ে যাবেন, বাজেট ফ্রেন্ডলি। এমন পরিবেশ দেখতে দেখতে খাওয়ার মজাটাই অন্যরকম। আমরা খাওয়া দাওয়া শেষ করে জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখবেন, পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে রাখবেন আর যাবতীয় শুকনা খাবার নিয়ে নেবেন। আর একটু সামনে গিয়ে দেখতে পাবেন সুন্দর একটি ওয়াচ টাওয়ার। যখন পর্যাপ্ত পরিমাণে পানি থাকে তখন এই ওয়াচ টাওয়ারের কাছ থেকেই আপনারা নৌকা পাবেন। ওয়াচ টাওয়ার থেকে আমরা জিরো পয়েন্টে যাই অটোতে চড়ে। জনপ্রতি অটো ভাড়া 15 টাকা করে নেবে। জিরো পয়েন্টে যাওয়ার পথে আপনি এই সুন্দর হোটেলটি দেখতে পাবেন, যেটা টাইটানিকের আদলে বানানো হয়েছে।
আসলে আমরা যে টাইমে আসছি এই টাইমটা একদম মানে শুকাই গেছে, মানে পানি ছিল এক সময়, বাট পানি চলে গেছে। এখন আমরা একদম জিরো পয়েন্টে আসছি, মানে যখন বন্যা হয় তখন এই জায়গায় অনেক পানি থাকে, এখন একদম পানি নাই, মানে রাস্তা থেকে একদম নিচে চলে গেছে পানিটা।
পানি শূন্যতায় ভুগছে পাটুল। আমরা 1 ঘন্টার জন্য একটা নৌকা রিজার্ভ করছি 500 টাকায়।
পাটুল অর্থাৎ খোলাবাড়িয়া হালদির বিল নাটোর সদর থেকে 10 কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানার অন্তর্ভুক্ত একটি বিল। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নাটোরের এই হালতির বিল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল এই হালতির বিল। এই জায়গাটা মিনি কক্সবাজার নামেও অনেক পরিচিত। দেশের আনাচে কানাচে থেকে ভ্রমণ পিপাসুরা এই হালতির বিলে ভ্রমণ করতে আসে। সত্যিই এই খোলাবাড়িয়া হালতির বিলের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়।
আমাদের এই নৌকার ভ্রমণ শেষ, তো এখন আমরা নেমে যাবো আর কি। নৌকার জার্নিটা একদম অস্থির ছিল, অথেন্টিক ছিল। বেসিক্যালি এখন হচ্ছে আমরা ঘাটে গিয়ে একটু ফ্রেশ হবো, দেন তারপরে হচ্ছে আমরা হচ্ছে কিছু ছবি, পোর্ট্রেট ছবি নিব, আর পোর্ট্রেট ভিডিও করবো আর কি। এখন এইভাবে এই পরিস্থিতিতে আর কি ভিডিও করার ইচ্ছা হচ্ছে না। বেসিক্যালি এখানে একটু গাছপালা রাস্তার ধারে একটু কম, আর রোদের তাপটা অনেক বেশি। এখন দুপুর টাইম, বিকেল হতে গেল, তারপরে রোদের তাপটা কমতেছে না, রীতিমতো বাড়তেছে। হ্যাঁ, আমরা এখন ভ্যানে উঠে গেছি। এই ভ্যানে আমরা যাবো এখন ওই যে এখানে গোসল করবো ওইখানে। এখানকার পানি খুবই খারাপ। ওইখানে দেখলাম, আসার সময় দেখছিলাম যে ক্লিয়ার পানি ছিল আর কি। তো যাই দেখা যাক এখন কি অবস্থা সেখানে। আসলে এখানে যে জাম্পটা করলাম, করে যে উঠে আসতেছি, হ্যাঁ, স্রোতের বিপরীতে এদিক দিয়ে স্রোত যাচ্ছে আর ওই দিক থেকে বের হচ্ছে। যখন আমরা ওই দিক থেকে আসছি এদিকে, এটা ধরে যখন উঠবো, এই যে এটা পিলার ধরে, হ্যাঁ, এই পিলার ধরে যখন উঠবো, তখন এই শক্তিটুকু থাকতেছে না যে আমি উঠবো, এই শক্তিটুকু নয়, কেউ টেনে না তুললে আর কি ওঠা সম্ভব না। ওই পাশে আবার সিঁড়ি আছে, সিঁড়িতে ওঠা যাবে।
গোসল করে ফ্রেশ হয়ে আমরা জিরো পয়েন্টে চলে আসছি। এখানে আমরা মানে একটু মাথা পেইন করতেছে, হঠাৎ করে নতুন পানি পড়ছে মাথায়, আবার অনেকক্ষণ ঝাপাঝাপি করছি, এই কারণে মাথা অনেক পেইন করতেছে। দেখি এখানে কোনো ওষুধ পাওয়া যায় কিনা। হঠাৎ করে বন্ধুর সাথে দেখা, আমার সেলিব্রিটি বন্ধু। হ্যাঁ, ঘটনা হলো এখন কখন আসছো?
চলে যাবো। এই মেলা গেছি, প্রায় 2টার দিকে এসে নামছি এখানে।
তাহলে এখন চলে যাবা?
যাও
তাহলে আর কি করার, আর মনে হয় আর এখানে দেখা হচ্ছে না, এলাকায় গিয়ে দেখা হবে একদম।
করো।
তো বাই গাইস, এখানে আমাদের জিরো পয়েন্ট থেকেই ভিডিও শেষ করতেছি। আজকের আমাদের যেই প্ল্যানটা ছিল ঘোরার, এই ঘোরার প্ল্যানটা আজকে আমাদের সাকসেস হয়েছে। হ্যাঁ, একটু ঝামেলা থাকবেই, সব জায়গায় ঝামেলা থাকবে, বাট আজকের এনজয়টা আমরা ফ্রেন্ডরা মিলে আসছি, অনেক বেশি এনজয় করছি। আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারেন, আর আপনাদের চাইলে প্রিয় মানুষটাকে নিয়ে আসতে পারেন। এই জায়গায় আপনারা সৌন্দর্য এবং গ্রাম্য পরিবেশ, জোয়ার ভাটার মতো কিছু একটা ফিল পাবেন। নৌকার ভ্রমণটা তো অসাধারণ ভ্রমণ। শেষ মুহূর্তে এসে মনে হলো যে না, আসাটা সার্থক হয়েছে। আমরা প্রপার সুন্দর সুন্দর ছবি পেয়েছি, আমরা ছবিটা কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে একটু ফলো করে দিবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।